হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। কাল জন্মাষ্টমীতে আমি আমার ননদের বাড়িতে গিয়েছিলাম জন্মাষ্টমী অনুষ্ঠানে। ভিডিওটা এডিট করতে একটু লেট হলো। সবাই দেখে বলো ভিডিওটা কেমন হয়েছে আর এই আলপনাটা কেমন হয়েছে। এই দেখো, গোপালের রাখার সিংহাসনটাও ননদ আর আমার ননদের ননদ খুব সুন্দর করে সাজিয়েছিল। তারপরে সাজানোর পরে আমরা সবাই একটু ফটো উঠছিলাম। এই যে আমার ননদের ননদ, এটা আমি, আমার পুচু আর আমার ননদ, সবাই মিলে একটু ফটো উঠছিলাম ঠাকুরের সামনে। পুজো হয়ে গিয়েছিল, তারপরে ফটোটা উঠছিলাম। ফটোটা ওঠার পরে সবাই প্রসাদ খেলাম। দাদা আসলো, আমার ননদের একটা বান্ধবী এসেছিলো, বলতে বান্ধবী নয়, দিদি হয়। আর আমি আমার ননদকে দিদি বলেই ডাকি। সবাই বলো, আমি আজ প্রথম ভিডিও, বড় লং ভিডিও বানালাম। পুজো দেবার পরে মন্দিরের সামনেটা এরকমই ছিল। তার আগেই আমরা ফটোটা উঠে নিয়েছি। তারপরে এই ফটোটা আমরা তুললাম। আমার ভাবছিলাম যে পুরো ভিডিওটা করব, কিন্তু আমার ছেলেটা এত দুষ্টু যে ভিডিওটা করতে পারিনি। আমি ফটো দিয়ে দিয়েই ভিডিওটা বানালাম। তারপর সবাই কেমন হয়েছে। গোপালের ঘরটাও খুব সুন্দর হয়ে করে সাজিয়েছিল দিদিভাইরা। আমার তো ওই রাধা কৃষ্ণটা খুবই সুন্দর লেগেছিল। দিদিকে বলছিলাম যে ওপরে ওটা দিও না, ওটা নিচেই দাও। তারপরে দিদি প্রসাদ দিচ্ছিলো সবাইকে, আমাকে, দাদাকে আর দিদির ননদকে, মানে মুন্নিদিকে। তারপরে আমার ছেলে যে এত দুষ্টু করছিল, সে প্রসাদ তো নিয়ে পালিয়ে চলে যাচ্ছিলো, আবার ওকে ধরে ধরে আনছিলাম। তাই ভালো করে ভিডিওটা বানাতে পারলাম না। সবাই বলো কেমন হয়েছে ভিডিওটা। আর তারপরে আমি আমার ছেলেকে নিয়ে একটু ফটো উঠছিলাম। ও তো খুবই দুষ্টু। ওর পিসিমণি ভাবছিল ওকে একটু গোপাল সাজাবে, কিন্তু ও এত দুষ্টু করছিল যে ওকে গোপাল সাজানোই যায়নি। একটা তিলক দিয়েছিল, সেটাও খুব কষ্ট করে।
আর ও আমার সাথে ফটোটা তো উঠবেই না, আমি ওকে বলছি জোর করে ফটো তুলতে। তারপরে ওর পিসিমণি বলছে আমি একটা ফটো উঠবো। তারপরে পিসিমণির সাথে একটা ফটো উঠলো। তারপরে পিসিমণি আমি সবাই একসাথে একটা ফটো উঠলাম। তারপরে তারপরে এই ফটোটা ওঠার পরে আমি ওদের বাড়ি থেকে চলে এসেছিলাম আমার দিদি দিদির ননদের বাড়ি। এখানে গোপালকে খুব সুন্দর করে সাজিয়েছিল। পুজো হয়ে গিয়েছিল, আমি যতক্ষণ যেতে যেতে পুজোটা হয়ে গিয়েছিল। তবু এই গোপালের ভিডিওটা ফটোটা একটু তুললাম, ভিডিও করলাম। আমার ছেলে এত দুষ্টু, ওদের ছাদে খুবই দুষ্টু করছিল, ওই জন্যই ভালো করে গোপালকে মানে প্রসাদ ছিল, গোপাল ছিল, তখন ফটোটা তুলতে পারিনি। প্রসাদগুলো ওরা সবাই নিচে নিয়ে চলে গিয়েছিল। তারপরে আমি একটু ফটো তুলে ছিলাম। দিদিদের বাড়ির দুটো গোপাল ছিল, গোপাল দুটো খুবই সুন্দর। দেখো এই গোপালটা ওপরে একটা টুল দিয়ে বসানো ছিল আর নিচে এই গোপালটা ছিল। এই গোপালটাও খুবই সুন্দর। ছাদে গেলাম, ছেলেটা দেখো অন্ধকারে কি দুষ্টু করছে। ওই ওই দুটো দাদা ও তো খুবই মারছে, আবার ঘরে এসে ওর মাথায় ওটা দিয়েছে, ও তো মোটেই দেবে না। তারপরে আমি একটু ধরে দেওয়ার চেষ্টা করছিলাম, তাও ও নেবে না।